বিএনপি সমাবেশে যোগ দিন দলে দলে, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
অভয়নগরে যশোর জেলা বিএনপির সমাবেশ সফল করা লক্ষ্যে প্রচার মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে উপজেলার শ্রীধরপুর ইউনিয়ন পরিষদে সমাবেশ ও মথুরাপুর পুরাখালী বাজারে প্রচার মিছিল অনুষ্ঠিত হয়। শ্রীধরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুর মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হাজদার ডাবলু, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান। শ্রীধরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদ কবিরের সঞ্চালনা। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট শহীদুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক নোয়াব আলী সর্দার, শুভরাডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নাসিম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন রাহাত, হাফেজ রাফসান হোসেন সহ অন্যান্যরা।
বারবার মিটিং করার সুযোগ হয় না। সেই জন্য আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কেউ খবর রাখে না। আপনার ওয়াইফ, আপনার সহধর্মিনী বাড়িতে খোঁজ নেবেন, তা মহিলা তালিম করে বেড়াচ্ছে। ওই মহিলা তালিম হচ্ছে জামাত ইসলামের একটা প্রকাশ্য সংগঠন। অতএব আজকে আমার রাজনৈতিক প্রতিপক্ষ কারা এটা হিসাব করতে হবে।